নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। বন্ধুরা, সামনে আসছে Ganga দশহরা বা Ganga Puja. হিন্দু পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে Ganga Puja অনুষ্ঠিত হয়। এই দশমী তিথিকে দশহরা বলেও অভিহিত করা হয়। এই তিথিকে পূর্ণ তিথিও বলা হয়। মা Ganga এই দিন সমস্ত পাপ হরণ করে মুক্তি প্রদান করে। এই দিন দেবী Ganga স্বর্গ থেকে মর্তে আগমন করেছিলেন, ফলে পৃথিবী হয়ে উঠেছিল শস্য শ্যামলা। বন্ধুরা, আজকের এই পর্ব থেকে আমরা জেনে নেব Ganga Puja বা দশহরার সকল সময়সূচি এবং নিয়ম। সবটা জানবো, কিন্তু জানবার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আসুন বন্ধুরা, তাহলে এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালের বাংলার 1431 বঙ্গাব্দে Ganga Puja অথবা দশহরা কবে পালিত হচ্ছে। এবছর অর্থাৎ 2024 সালে দশহরা Ganga Puja বাংলার পয়লা আষাঢ় ইংরেজি 16ই জুন রবিবার পালিত হবে। দশমী তিথি শুরু হবে বাংলার 32শে জ্যৈষ্ঠ ইংরেজির 15ই জুন শনিবার রাত্রি 1টা বেজে 12 মিনিটের পর থেকে এবং দশমী তিথি থাকবে বাংলার পয়লা আষাঢ় ইংরেজি 16ই জুন রবিবার শেষ রাত্রি 3টে বেজে 5 মিনিট পর্যন্ত। এবং Ganga স্নানের শুভ সময় থাকতে চলেছে বাংলার পয়লা আষাঢ় ইংরেজি 16ই জুন রবিবার সকাল 7টা বেজে 8 মিনিট থেকে সকাল 10টা বেজে 37 মিনিট পর্যন্ত।
মনে করা হয় এদিন Ganga স্নান করলে 10 জন্মের পাপ ক্ষয় হয়। মা Ganga সমস্ত পাপ দূর করে আমাদের পাপ মুক্ত করে। যে কোনো পুজোর জন্য গঙ্গার জলের মাহাত্ম্য অপরিসীম। সামান্য গঙ্গার জলেই খুশি হয়ে ভগবান শিব ভক্তের অনেক মনস্কামনা পূর্ণ করে থাকেন।
এদিন অতি সামান্য কিছু নিয়ম পালন করেই Ganga Puja বা দশহরা পালন করা সম্ভব হয়। বন্ধুরা, 10 রকম ফুল, 10 রকম ফল ও 10টি প্রদীপ দিয়ে এদিন মা Ganga পুজো করা হয় এবং মনে করা হয় এদিনে Ganga স্নান করে মা গঙ্গার পুজো করলে সমস্ত পাপের মুক্তি ঘটে। ভগবান শিবকে এই দিন Ganga জল দিয়ে অভিষেক করালে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। কথিত আছে, Ganga দশহরার দিন কোনো দুস্থকে খাদ্য বা বস্ত্র দান করা হলে সেই ব্যক্তি অত্যন্ত সৌভাগ্যের অধিকারী হয়ে থাকেন।
Ganga দশহরার দিন শুধু দেবী Ganga কেই নয়, মহাদেবের আরাধনা করাও শুভ বলে মনে করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে যেহেতু মহাদেবের জটা থেকেই উৎপত্তি হয়েছিলেন দেবী Ganga, তাই এদিন মহাদেবের উপাসনা করলে মনের সকল ইচ্ছে পূরণ হয়। এছাড়া Ganga দশহরার দিনে দান করলেও পুণ্য লাভ হয় এবং পূর্বপুরুষদের আশীর্বাদে মোক্ষ লাভ সম্ভব হতে পারে। এদিনে ব্যক্তি যদি গঙ্গার জলে স্নান করেন বা গঙ্গার জল পান করেন, তাহলে তিনি শত জন্মের পাপ কষ্ট ও দোষত্রুটি থেকেও মুক্তি লাভ করতে পারে। সেই ব্যক্তির 10টি পাপ ধ্বংস হয়ে যায়। এই পাপগুলি যেমন কাউকে আঘাত দিয়ে কথা বলা, অন্যের জিনিস চুরি করা, কোনো ব্যক্তিকে কর্কশ ভাষায় কথা বলা, কিংবা কারোর বিষয়ে কোনো অশুভ চিন্তা করা, মিথ্যে কথা বলা, হিংসা করা, ব্যভিচার করা, নিষিদ্ধ খাদ্য গ্রহণ করার মতো পাপ কাজগুলি থেকে মুক্তি পাওয়া যায় এই দিনে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নতুন একটি পর্বের সাথে, নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি।